কেন সাড়া দেবেন না Shamit Shome? এ যে ২০ কোটি মানুষের ভালোবাসার ডাক। এ ভালোবাসা শুধু আবেগ নয়, এটা বাঙালির হৃদয়ের অন্তঃস্থল থেকে দেশপ্রেমের ডাক। তাই তো Shamit Shome সিদ্ধান্ত নিলেন এ ভালোবাসার ডাকে সাড়া তাকে দিতেই হবে এবং বলে ফেললেন তার আবেগের কথা। হামজা চৌধুরী যেতে পারলে আমি কেন পারবো না? বাংলাদেশ দলে থাকা অন্যান্য প্রবাসী ফুটবলারদের দেখে আমারও খেলার আগ্রহ ছিল। সবসময় অপেক্ষা করছিলাম, ভেবেছি ঠিক সময়ে খেলব। সিঙ্গাপুরের বিপক্ষে আগামী ১০ই জুন বাংলাদেশের মাটিতে খেলতে নামবে হামজা জামাল ভুঁইয়ারা। এ ম্যাচে হামজা চৌধুরীর সঙ্গে বাংলাদেশ দলে কানাডা প্রবাসী ফুটবলার সামিত সোমকে পেতে মরিয়া হয়েছিল বাংলাদেশ football ফেডারেশন বাফুফে। তার পাসপোর্টের জন্য জন্ম নিবন্ধন প্রক্রিয়া সম্পন্ন করা হয় আগেই। এরপর পাসপোর্ট তৈরি ও কানাডিয়ান সরকার অ্যাসোসিয়েশনের অনাতিপত্রের অপেক্ষায় ছিল বাফুফে। তবে পাসপোর্ট তৈরির প্রক্রিয়া চলমান অবস্থায় কানাডা সামিত সোমকে অনাতিপত্র দিয়েছে। বাফুফের সহসভাপতি ফাহাদ করিম গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন।